ওয়ালাইকুম গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি তোমাদের খুবই ভালো আছি। তো গাইস, আজকে আমি যাচ্ছি আমার বোনের বাসায়, আমার তালই সাথে। সে আমাকে বাসা থেকে রিসিভ করতে গিয়েছিল। তো এখন আমরা যাচ্ছি বাসার দিকে। তো হাঁটতেছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। তো তোমাদের সাথে দেখা হবে আবার। তো পাশেই থাকো, ভালো থাকো, দেখতে থাকো। তো গাইস, এই যে দেখো আমরা যাচ্ছি। তো এখন আমরা আছি তার বাসার খুবই কাছাকাছি। তো আমি আর আমার তালই, এই যে আমার তালই যাচ্ছে আগে, আমি পিছনে আছি তার। তো এই দেখো এখানে একটা রাইস মিল আছে, কাঠের মিল। তারপর ওই যে সামনে রাইস মিল আছে। তো ভাবলাম যাওয়ার সময় মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ওই যে দেখো আকাশ অবস্থাটা একটু খারাপ হলেও রোদ উঠেছে, আর রাস্তাঘাট একটু কাদা হয়ে গেছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ওই যে দেখা যায় মেল, ওই যে দেখা যাচ্ছে হালকা কিছুটা দেখা যাচ্ছে, তোমরা বুঝতে পারবে না। তো ওই যে দেখা যাচ্ছে যে ওই বাসাটা আমার বোনে থাকে, ওই বাসাতে। তো এখন আমরা সেখানেই যাব। তো প্রায় এসে বললাম। তো ওই যে দেখো মেল, ধানের মেল। তো এখন আমরা রাস্তায় হাঁটতেছি, প্রায় এসে পড়েছি। তো সাথেই থাকো, পাশে থাকো, তো দেখতে থাকো। দেখো এই বাসাটা দেখা যাচ্ছে, এটাতে আমার বোনে থাকে। তো এখন আমরা উপরে উঠবো, উপরে ওঠার সময় তোমাদের সাথে কিছু মুহূর্তটা শেয়ার করবো। তো সাথে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। ও গাইস, তো আমি আবার ফিরে আসলাম। তো এখন আমরা বাসার ভিতরে ঢুকতে যাচ্ছি। তো গাইস, এই যে দেখো সিঁড়িতে উঠছি। তো এখন উপরে উঠতেছি, বাসার ভিতরে ঢুকবো। তো এখন সিঁড়ি আছে, যে আমার তাহলে আগে যাচ্ছে, তো আমি পিছনে আছি। ঘেমে গেছি কারণ হেঁটে হেঁটে এসেছি। তো প্রায় এসে পড়েছি, আর একটা সিঁড়ি পার করতে হবে। তো এখন কয়েন প্লেটিং দিছে, এই যে গেট খুলবে। তো চলে আসলাম। তো এই দেখো আমার বোনের বাসা। তো এখন আমি আমার বোনের বাসায় আছি। তো গাইস, এই দেখো আমি এখন আছি আমার বোনের বাসায়। তো বোনের বাসাটা তোমাদের সাথে ঘুরে দেখাবো। তো এই যে দেখো আমার বোনের বাসা।
মায়ের বিল সাতশো টাকা প্যাম্পাস কিনে পেয়েছে।
চাকরি করে।
তো এই যে দেখো আমার বোনের বাসা। তো এটা আমার বোনের বাসার ফ্রিজ, আর এটা হলো কিচেন রুম, এটা হলো টয়লেট, এটা বেসিন, ওইদিকে আরেকটা রুম আছে। তো গাইস দেখো মানে গুছানো হয় নাই, কারণ বুঝতেই তো পারছো পোলাপানের ঘর, তো প্রবলেম না। লাইটটা অফ ছিল তো আমি অন করে দিলাম। তো এখানে থাকে আমার বোনে এন্ড বোনের জামাই আর আমার একমাত্র ভাগিনা। আমার আরো ভাগিনা আছে, ওগুলো ঢাকায় থাকে। তো এই যে দেখো আমার। তো গাইস ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই, আল্লাহ হাফেজ।